আমরা অনেক সময় বিভিন্ন প্রকার উপকারী ভেষজ উদ্ভিদগুলো চোখের সামনে দেখি, কিন্তু সঠিকভাবে চিনতে পারি না। তাই আজকে আমার চেষ্টা থাকবে পাঁচটি উপকারী ভেষজ উদ্ভিদের ফুল ও ফলের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবার, যাতে এদের পাতা বা সম্পূর্ণ উদ্ভিদটিই আপনাদের বিভ্রান্তিতে ফেলতে না পারে। আমরা যখন মাঝে মাঝে বাহিরে ঘুরতে বের হই তখন এসব নানা প্রকার ভেষজের ফুটেজ ধারণ করে রাখি। তার থেকেই আজকে আপনাদের গুরুত্বপূর্ণ পাঁচটি ভেষজের ফুল ও ফল দেখানোর চেষ্টা করব। রেল লাইনের পাশে একটি জায়গায় রয়েছে প্রচুর নিশিন্দা গাছ। যখন ওখানে আমরা ঘুরতে যাই তখন এই গাছগুলো হতে কিছু পাতা সংগ্রহ করে আনি। আর এগুলো কিভাবে আমরা ব্যবহার করি তা জানতে পিপিসি ফাইন্ডিং স্টুডিও চ্যানেলটা দেখতে পারেন। এই যে এইগুলো, এইগুলোই হলো নিশিন্দা গাছের ফল। তবে এদের ফুলগুলো দেখতে ভারী সুন্দর, খুব ছোট, হালকা বেগুনি রঙের ফুলগুলো খুবই চমৎকার। একটি বোটায় অনেকগুলো ফুল ফোটে। খুব ভালোভাবে এই ফুলগুলো আর ফল খেয়াল করলেও আপনারা উদ্ভিদটি সম্পর্কে নিশ্চিত হতে পারবেন। অর্থাৎ পাতাগুলো যদি বিভ্রান্তি তৈরি করে তাহলে ভালোভাবে নিশ্চিত হতে এই ফুল ও ফল আপনাদের সাহায্য করতে পারে। আমার পাশেই এই ধরনের ছোট ছোট গুচ্ছাকৃতির গাছগুলোকে দেখতে পাচ্ছেন। এগুলো আপনি যে কোনো পরিত্যক্ত জায়গাতেই দেখতে পাবেন। রেল লাইনের ধারে তো প্রচুর পরিমাণে হয়। এটি কিন্তু খুবই উপকারী একটি ভেষজ উদ্ভিদ। একে বলে আশশেওড়া। জন্ডিসের চিকিৎসায় খুবই উপকারী। এখানে উদ্ভিদগুলো জন্মে আছে প্রচুর পরিমাণে। এই যে এগুলো হতেই তৈরি হবে সাদাটে ছোট ছোট ফুল। এরপর এতে ধরবে বেরির মতো গোল গোল ফল। কাঁচা অবস্থায় এগুলো সবুজ আর পাকলে গোলাপি রং ধারণ করে। গুল্মজাতীয় এই উদ্ভিদের ফল ও ফুল গুচ্ছ আকারে জন্মে। এই ভেষজ উদ্ভিদটি আমরা শাক হিসাবে খেয়ে থাকি। খুবই উপকারী একটি উদ্ভিদ। এগুলো শুধু শাক হিসাবেই নয়, উদ্ভিদগুলো সরাসরি বিভিন্ন রোগ সারাতে বা নিয়ন্ত্রণ করতেও ব্যবহার করা যায়। এই উদ্ভিদগুলো বালুময় এবং পরিত্যক্ত জায়গাগুলোতে দেখতে পাওয়া যায়। এদেরকে বলা হয় পুনর্নাভা। সাধারণত জল জমে না এমন ভেজা জায়গায় গাছগুলো দেখতে পাওয়া যায়। রেল লাইনের ধারেও এই উদ্ভিদগুলো প্রচুর পরিমাণে দেখা যায়। আর আমি তো এই উদ্ভিদগুলোর দেখা পেলেই সংগ্রহ করে নেই। পাতার পাশ দিয়ে বের হওয়া লম্বা দণ্ডে এদের ফুল ফোটে থোকা আকারে। অনেকগুলো ফুল একসাথে ফোটে। খুবই ছোট হয় ফুলগুলো, হালকা বেগুনি রঙের ফুল হয়। এটি হলো রক্ত পুনর্নাভা, আর এটি রক্ত পুনর্নাভার ফুল।
এই উদ্ভিদটিকে আমরা প্রায় সকলেই চিনি। এটি হলো আমাদের পরিচিত গিমা বা ডিমা শাক। আগাছার মতো জন্মানোর লতানো এই উদ্ভিদটি কিন্তু ভেষজ গুণে ভরপুর। এটিও জন্ডিস, জ্বর, কফ সহ বিভিন্ন রোগে খুবই উপকারী। এই ফুলগুলো হয় সাদা রঙের। এগুলোও বেশ ছোট, দেখতে কিন্তু বেশ ভালো। গ্রামের বাড়ির পাশেই পুকুরের পাড়ে এগুলো হয়েছে প্রচুর পরিমাণে। তাই এগুলো তুলে নিচ্ছি যাতে এগুলো বাড়িতে নিয়ে আসতে পারি পরে খাবার জন্য। পাতার পাশ দিয়ে একটা দণ্ড বের হয়ে ওতেই ফুটে এমন সাদা রঙের ছোট ফুলগুলো। যখন এগুলো পাপড়ি মেলে থাকে তখন কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। তবে খুব ছোট হওয়ায় এগুলো বেশিরভাগ সময় আমাদের নজরের বাহিরে থাকে। সর্বশেষে যে উদ্ভিদটি দেখছেন তা হলো খুবই উপকারী, বিশেষ করে মস্তিষ্কের জন্য। এগুলোকে বলা হয় ব্রাহ্মী শাক। যদিও এগুলো সব জায়গায় পাওয়া যায় না। এই উদ্ভিদ সাধারণত এমন জায়গায় হয় যেখানে কিছুটা জল জমে থাকে বা কাদা কাদা ভেজা জায়গায়, বিলের ধারে বা ডোবার পাশে দেখতে পাওয়া যায়। এ ফুলগুলো খুবই সুন্দর এবং আকারে ছোট হয়। সাদা ছোট এই ফুলগুলো হালকা বেগুনি রঙের ছোঁয়া আছে। একসাথে যখন ফুলগুলো ফোটে তখন দেখতে খুবই ভালো লাগে। রসালো এই উদ্ভিদ স্মৃতিশক্তি বাড়াতে বা জ্বর, সর্দি কাশিতে খুবই উপকারী। মার্চ এপ্রিলে এদের ফুল ফোটে।